আজকের রেসিপি স্টিম হোল ফিশ। সাধারণত আমরা তো মাছ এভাবে খাই না, তবে এটা চাইনিজ একটা রেসিপি। কখনো সখনো অবশ্যই তৈরি করতে পারেন বাসাতে, আমার তো মনে হয় সবাই পছন্দ করবে। স্টিম হোল ফিশ তৈরি করার জন্য আজকে আমি নিয়েছি সিবাস। এটা সিবাস, এই মাছের নাম। আপনারা তেলাপিয়া বা কোরাল, আর বুঝতেই পারছেন মাছটা লম্বায় কিন্তু একটা প্লেটের সমান সমান হবে মোটামুটি, এরকম সাইজের হলে কিন্তু স্টিম ফিশ ভালো হবে। আর আমি তো পরিষ্কার করে আঁশটা সমস্ত ছাড়িয়ে নিয়ে পেটের ভেতরে পরিষ্কার করা, আর দেখতেই পাচ্ছেন কীরকম ঘন ঘন করে আমি চিড়ে নিয়েছি। এভাবে করবেন, ভাঙবে না, কিন্তু দেখবেন যে সমস্ত কিছু মশলাপাতি ভেতরে ঢুকেছে। লেবুর রস বা সিরকাও দিয়ে দিতে পারেন, আমি সামান্য কিছুটা দিয়ে দিয়েছি মাছে। আর এটা হচ্ছে আদার আদা আমি শুকনা আদায় এটা আমি জাস্ট একটু পানি দিয়ে গলে মাছের ভেতরে, পেটে, বাইরে সব জায়গায় ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আদার শুধু রস চিপেও এটাও কিন্তু এর বদলে ব্যবহার করতে পারেন। পেটের মধ্যে দিয়ে দিয়েছি কিছু স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা, একটু বড় বড় করে কেটে দিয়েছি। আর সসের মধ্যে আমি দিয়েছি ফিশ সস। ফিশ সসটা অবশ্যই দেবেন। আর দিয়েছি লাইট সয়া সস। আমি উপকরণগুলির পরিমাপ আমি দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে, আপনারা দেখে নিতে পারেন। এটাই আমি ম্যারিনেট করে এখন রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টার মতো। এই ধরনের রান্নাগুলিতে চেষ্টা করবেন একদম ফ্রেশ মাছ ব্যবহার করার জন্য। ফ্রোজেন মাছ দিয়ে কিন্তু এই ধরনের স্টিম ফিশ খুব একটা ভালো হয় না, কারণ শক্ত হতে পারে বা স্বাদটা সেরকম নাও আসতে পারে। স্টিম করব এই কারণে আমি একটা পুরোনো কড়াইয়ে গরম পানি দিয়ে দিয়েছি, আর এই যে তারের যে ঝাঁঝরি এটার উপরে আমি স্টিম করব। আর তিন চার ঘন্টা হয়ে গেছে, প্লেটের উপরে রেখে আমি এটা স্টিম করছি। এই ধরনের সাইজের একটা মাছ স্টিম করতে আমি যেভাবে করছি ঢেকে দিয়ে ম্যাক্সিমাম সময় লাগবে বিশ মিনিটের মতো। বিশ মিনিটের বা পঁচিশ মিনিট লাগতে পারে, তবে এর বেশি কিন্তু অবশ্যই স্টিম করবেন না। স্টিম করার সময় চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে থাকবে, ভেতরে খুব ভালোভাবে স্টিম হবে। বিশ মিনিট পরে মাছটা স্টিম সম্পূর্ণ হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন রংটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা সয়া সস দিয়ে দিলাম, আর দিয়েছি কিছুটা ভিনেগার, খুব সামান্য পরিমাণে।
এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর ঢেকেও রাখবো না, যাতে জাস্ট মাছটা গরম থাকে। আর এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি একটা সসপ্যানে দিয়েছি কিছু নর্মাল সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু রসুন আর আদার স্লাইস। আর মিডিয়াম হিটে রেখে একটু হালকা হাতে নাড়াচাড়া করছি যাতে আদা রসুনের গন্ধটা একদম তেলের মধ্যে ছড়িয়ে যায়। আর এটা কিন্তু কড়া করে খুব একটা ভাজতে হবে না, হালকা ব্রাউন কালার আসলেই হবে। আমি কিন্তু একটা তেল গন্ধ পাচ্ছি আদা রসুনের। আমি এখন সার্ভ করব স্টিম ফিশটা। আমি আমার সার্ভিং ডিশে তুলে নিলাম। আর এর মধ্যে আমি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়েছি কিছু স্প্রিং অনিয়ন। এটাই সম্পূর্ণ মাছের উপর ছড়িয়ে দেব। তার আগে দিয়েছি খুব ঝিরিঝিরি করে কাটা কিছু গাজর আর কিছু বাঁধাকপি। সম্পূর্ণ পেঁয়াজ পাতা তেলটা গরম তেল একেবারে টকবক করা, সেটা ছড়িয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল Chinese style steam whole fish. অবশ্যই করবেন, আমি বলতে পারি সবাই এটা পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটা কথা বলা হয়নি, এই ধরনের স্টিম ফিশ কিন্তু একেবারে ওভেন মানে চুলা থেকে খাওয়ার টেবিলে যাবে, অর্থাৎ একদম গরম গরম পরিবেশন করবেন।